হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখাচ্ছি,
একবার সুঠাম দেহের
দেখি খামার উপযোগী। দেখেন, কুরবানির টার্গেট করে আপনারা এই ধরনের খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনতে পারেন। দেখি এটা কত দাম চাচ্ছে একটু শুনে দেখি। দেখেন ফ্রিজিয়ান জাতের। বড় ভাই কত চাচ্ছেন? বড় ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাইছে ভাই এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার। দাঁতিছে,
রাত ফাঁস হয়েছে,
ফাইট হয়েছে। দেখেন এই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এই গরুটি কুরবানির টার্গেট করে আপনার গরুটা কিনতে পারবেন না, হবে দাঁতটা ফাইট হয়েছে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি খামার উপযোগী ষাঁড় গরু, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরো একটি খামার উপযোগী হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখাচ্ছে, খামার উপযোগী। শুনে দেখি এই গরুটার দাম কত চাচ্ছে এবং কুরবানি টার্গেট করে গরুটা পালতে পারবে কিনা এবং দাঁতিবে কিনা, এই বিষয় নিয়ে আপনাদের কাছে ব্যাপারী ভাইয়ের কাছে মতামত শুনে আপনাদেরকে জানাচ্ছি। দেখতে থাকুন ভিডিওটি না টেনে। দেখেন উচ্চতা এবং লম্বা এবং তার ফিটনেস এবং কালারফুল একটি জাতের গরু। দেখি এই গরুটির দাম কত চাচ্ছে, কত হলে বিক্রি করবে এবং কয় দাঁত বয়স। আসসালামু আলাইকুম। কাকার গরু এটা কিনা নাকি পালা? কিনা গরু। দাঁতিছে? কুরবানিতে দাঁতিবে? কুরবানিতে দাঁতিবে তাই না?
ক্যামেরা কত করে কোন
দেখেন কাস্টমার এসেছে, শুনে দেখি কত দাম বলে এবং কত চাচ্ছে, শুনে দেখি। এ বড় ভাই কত বললেন?
আমারই গরু ভাই, ব্যস্ত আমারই গরু।
আপনারই গরু? আপনার গরু ওনাকে হাতে দিয়েছেন বিক্রি করার জন্য, তা কত দাম চাচ্ছেন?
চাইছি
এক লক্ষ পঁচপান্ন। এটা কি চাইতাছেন?
চাইতাছি আর কি।
বিক্রি দাম কেমন?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে দিয়ে দিবি।
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। ঠিক আছে। নাম কি আপনার ভাই? উসমান গনি। আমাদের গরুর ব্যাপারে উসমান গনি ভাই, তার এই একটা কালারফুল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এটা খামার উপযোগী, কুরবানির টার্গেট করে আপনারা গরুটা কিনতে পারবেন এবং এই গরুগুলো আপনারা লালন পালন করে কুরবানি দিয়ে কিছু টাকা লাভবান হতে পারবেন। এই ধরনের কোয়ালিটি ফুল গরুটি এক লক্ষ তিরিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা হলে গরুটি বিক্রি করে দিবে আমাদের এই জামালপুর শেরপুর ফেরিঘাট গরু হাট থেকে।